দিন রাতে উনি আমার রুমে আসছে, এসে আমার গায়ে ব্যথা সরাই ফেলছে, সরাই পরে বুকে হাত দিছে।
হুম। উনি বলতে কি তোমার আব্বা?
তো আমার বাবা, হ্যাঁ আমার বাবা গায়ে
হ্যাঁ।
আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে নতুন একটা News হাজির হয়েছি। সে নিউজটা হচ্ছে একজন মেয়েকে তার বাবা তার সাথে খারাপ কাজ করার জন্য চেষ্টা করেছে। খুবই বাজে ধরনের একটি আসলে ঘটনা ঘটেছে। আসলে বাবা হয়ে একজন মেয়েকে আসলে তার সাথে খারাপ ধরনের কাজ করার চেষ্টা করেছে। আসলে কীভাবে সম্ভব? আমাদের সমাজ আসলে কোথায় গেছে? একজন বাবা হয়ে এই ধরনের কাজ কীভাবে করতে পারে আসলে? তো বন্ধুগণ, আমার সেই মেয়েটির মুখ থেকে শুনে আসবো আসলে তার সাথে কী ঘটেছে আসলে। তো বন্ধুগণ, আমরা সেই ভিডিওটাকে দেখে আসি।
দিন রাতে উনি আমার রুমে আসছে, এসে আমার গায়ে ব্যথা সরাই ফেলছে, সরাই পরে বুকে হাত দিছে।
হুম। উনি বলতে কি তোমার আব্বা?
তো আমার বাবা, হ্যাঁ আমার বাবা গায়ে হাত দিছে।
হ্যাঁ।
তো ওই দিন আমি কিছু করি না, আমি সরাই দিছি। আমি বলছি যান না, তাহলে আমি মুখে ডাকবো। তো ওই দিন একবার আসছে, সরে গেছে।
হুম।
চলে যাওয়ার পরে সকালবেলা যে আম্মুকে বলবো ওই সুযোগ ছিল না। আমি মুখ ধুতে গেছি, আমার সব মেয়ে এই ফাঁকি দিয়ে চলে গেছে ডাক্তারের কাছে, লক্ষ্মীপুর ডাক্তারের কাছে চলে আসছে।
হুম।
তো ওই দিন আমি সকালবেলা উনি চিল্লাচিল্লি করছি, যদি আপনি এরকম আর কিছু করেন আপনি কি এরকম করবেন? বললো না, আমি এরকম কিছু করবো না। তারপরে আমি বলছি যদি আপনি এরকম কিছু করেন আমি সবাইকে বলে দেবো। আমাকে অনেক বারবার বোঝাচ্ছে যে তুই এটা মেনে নে, আর উনি যেটা করতে চাচ্ছে সেটা আমি মেনে নিতাম, আর আমি যেন এই কথাটা কাউকে না বলি, উনি আর আমি যেন জানি, আর কেউ যেন না জানে।
হুম। হুম।
আমি বলছি না, আপনি যদি আপনি আর কিছু না করেন তাহলে আমি কাউকে কিছু বলবো না, যদি আপনি পরে আবার কিছু করতে যান তাহলে আমি সবাইকে বলে দিব।
হুম।
তখন আমার হাতে পায়ে ধরছে, না তোর যা লাগে, যত কিছু লাগে, যত দামি জিনিসে লাগে তুই আমাকে বলিস। তারপর আমাকে বলছিল মোবাইল কিনে দিবে, তাও যেন আমি উনির সাথে এই কাজটা করি। আমি বলছি না, আমার কিচ্ছু লাগবে না, আমি এখান থেকে চলে যাবো, আমার কিছু লাগবে না। আচ্ছা এই এইসব করে গেল। তারপরে শুধু ঘরে ডাকতেছে, শুধু উনি রুমে ডাকতেছে, আমি ঘরের বাইরে বসে আছি, উনি উনি রুমে ডাকতেছে। তো সন্ধ্যা হলো, সন্ধ্যা হওয়ার পরে তারপর আর খাই দেই আমরা শুয়েছি। শোয়ার পরে উনি আমার আমার বাপে আমার রুমে তিনবার গেছে, একটা একটা এরকম পরপর তিনবার গেছে।
কয়টার দিকে গেছে? হুম।
এক প্রথমবার গেছে, প্রথমবার যাওয়ার পর আমার ক্যাথা সরাইছে, তখন আমি টের পাই নাই। যখন বুকে হাত দিছে, অন্য সরাইছে, বুকে হাত দিছে, তখন আমি টের পাইছি।
হুম।
তারপরে উনি আবার আমি চিল্লাচিল্লি করছি, সরে গেছে। সরে যাওয়ার পর উনি আবার আসছে, এসে আমার প্যান্টের রশি খুলে ফেলছে। খুলে যখন ফাঁক করে ফেলছে তখন আমি টের পেয়ে গেছি।
হুম।
ঘুমেছিলাম, টের পাইছি, যখন ফাঁক করছে তখন আমি টের টের পাইছি। টের পাওয়ার পর আমি আপনি আবার আসছেন কেন, আমি এখনই বাইরে হয়ে সবাইকে চিল্লাবো। তখন চলে গেছে, বলছে না কিছু বলিস না, কাউকে কিছু বলার দরকার নাই, আমি যাচ্ছি। আচ্ছা তারপর আমি জাগরণে ছিলাম। তারপর উনি আবার আসছে, এসে দেখতেছি আমি ঘুমাই গেছি, হালকা চোখ লেগে আছে। পরে চোখ খুলে দেখতেছি উনি পাশে শুয়ে আছে, উনি হাত আমার বুকের মধ্যে। তারপর আমি টের পেয়ে তখন আমি সরাইছি।
আচ্ছা।
পরপর তিনবার গেছে। তারপর দিনে দিনে সকাল থেকে কাউকে কিছু বলি নাই।
তারপর উনি রুমে বারবার রুমে ডাকতেছে, উনি হাত পা টিপে ডাকতেছে, এই করতে ডাকতেছে, এক গ্লাস পানি নিয়ে যেতে ডাকতেছে। আমি যাচ্ছি না, এক একবার এক এক জিনিস নিয়ে অজুহাত দিয়ে ডাকতেছে। তারপর সামনের রুমে দরজা বন্ধ করে দিত দিনে, সামনের রুমে এই বারোটার দিকে সামনের রুমে দরজা বন্ধ করে দিয়ে উনি পিছনে, আমি পিছনের দরজা দিয়ে বসে আছি, উনি ওইখানে যায় আমাকে ধরছে।
হুম।
তখন আমি উঠানে বেরিয়ে গেছি, আমি বলছি সরেন আপনি। তারপরে যাই আমি আমার ছোটো চাচিকে বলেছি, ছোটো চাচিকে বলছি, আর ছোটো চাচি যাই বড় জেঠিকে বলছে, বড় জেঠি তারপরে জ্যাঠা জেঠি জেঠি সবাইকে বলছে।
আচ্ছা।
তো বন্ধুগণ, আমরা সেই ভিডিওটা দেখলাম যেখানে একজন মেয়ে শিকার স্বীকারোক্তি দিয়েছে যে আসলে তার বাবা তার সাথে অত্যধিক কাজ করার চেষ্টা করেছিল, আসলে খুবই বাজে একটি কাজ করার চেষ্টা করেছিল আসলে তার বাবা। কীভাবে সম্ভব আসলে একজন বাবা হয়ে মেয়েদের গায়ে হাত তুলে হাত দেয় আসলে এই ধরনের বাজে দৃষ্টি দেখে, কুদৃষ্টি দেখে আসলে কীভাবে সম্ভব? মানুষের মানুষত্ব আসলে মরে গেছে আসলে, এদের কি করা উচিত আসলে? এটা মানুষের কাতারে পড়ে না আমার মনে হয়। তো বন্ধুগণ, তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্টস জানাবে। তো আজকে শেষ করছি, দেখাবো অন্য কোনো নিউজে।